আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে নতুন পার্টি কাতানের কালেকশন চলে আসছে, প্রিমিয়াম পার্টি কাতান, যেটা একদম লেটেস্ট একটা কালেকশন। এটা প্রিমিয়ামের মধ্যে একদম সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই পার্টি কাতান শাড়ির প্রাইসটা দিব মাত্র 1500 টাকায়। এগুলা 3500 4000 টাকা শাড়ি, 3500 4000 টাকার শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1500 টাকায় দিচ্ছি। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, চাইলে শোরুম থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, এটা হচ্ছে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটাও খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ি আমরা 1500 টাকা অফারে দিচ্ছি। এটার কালারটা দেখেন, এগুলো কিন্তু সব পেস্টেল কালারের মধ্যে থাকবে, এগুলা পেস্টেল কালারের মধ্যে থাকবে। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ আঙুর টাইপের একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন অসাধারণ। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো পাবেন। এটা গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, কপার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা মাত্র 1500 টাকা দিচ্ছি। এবং অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালার, এটার মধ্যেও কিন্তু কপার জরির কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে এটা সম্পূর্ণ লাইট অ্যাশ ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর। এটা আঁচলের কালারটা দেখেন কত সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশন করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা প্রত্যেকটা প্যাস্টেল কালারের মধ্যে থাকবে। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই 3500 টাকার কাতান শাড়ি দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা পিঙ্কের মধ্যে, ওয়াও, সাচ্চা জরি কাজ করা, সম্পূর্ণ অ্যান্টিক জরি, এটা সিলভার জরি এবং কপার গোল্ড জরি কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা পেস্ট কালার, এটাও অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে। শাড়িগুলো দেখেন প্রত্যেকটা দেখার মতো কালেকশন, এগুলো প্রত্যেকটা দেখার মতো কালেকশন, মাত্র 1500 টাকা দিচ্ছি। ঝটপট অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং আগামীকাল রবিবার, যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন শোরুমে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটার প্রাইসও দিয়ে দিলাম আমরা মাত্র কত টাকায় আমির ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকায় থাকবে শাড়িগুলো। এটাও সুন্দর, এটা গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর, গোল্ডেন কালার, মাত্র 1500 টাকা। দেখেন প্রচুর কালেকশন। এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার। এটার প্রাইসও দিলাম মাত্র 1500 টাকাতে।
1500 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।